জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্দশ খণ্ড। Jibon Sarthak Karo'(জীবন সার্থক কর)। স্ত্রী পুত্র বিয়োগে চঞ্চল হইও না। ভগবান নিজের জিনিস নিজে নিয়েছেন, উহাদের ওপরে তোমার কোনো শর্ত ছিল না। তাঁর জিনিস তিনি দুদিনের জন্য পুত্র বলিয়া বুকে ধরিতে, পত্নী বলিয়া আদর করিতে পাঠাইয়াছিলেন। তোমার অন্তরের স্নেহভাবের পরিপুষ্টির জন্য যে কয়দিন উহাদের আবশ্যকতা ছিল, সেই কয়দিন তোমার কাছে ছিল। প্রয়োজন ফুরাইয়াছে, তাই চলিয়া গিয়াছে। উহারাও নিজ নিজ অন্তরের ভাব পরিপুষ্টির জন্যই তোমার নিকটে আসিয়াছিল। কেহই একমাত্র তোমার প্রয়োজন সিদ্ধির জন্য আসে নাই। তবে তুমি অনুক্ষণ মনে করিয়াছ যে তোমার জন্যই ইহারা, ইহাদের জন্য তুমি নহ। এই কারণেই তোমার শোকের মাত্রা বেশি হইয়াছে। কিন্তু একদা ভগবান তোমাকেও নিবেন, আমাকেও নিবেন। যে কয়দিন দয়া করিয়া না নেন, সেই কয়দিন প্রতিটি শ্বাস ও প্রশ্বাস তাঁহার কাজে ব্যয়িত করিয়া নিত্য প্রেম ধন করায়ত্ত করিয়া সুদুর্লভ মনুষ্য জন্ম সার্থক কর। Hariomm.